আলফাডাঙ্গায় ধলাইরচর যুবসমাজের উদ্যোগে গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত। আলমগীর কবিরের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গার ধলাইরচর ঈদগাহ সংলগ্ন পশ্চিম মাঠে যুবসমাজের উদ্যোগে গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত নৌকা বাইচ মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৮ আগস্ট বিকাল ৩ ঘটিকার সময় উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এস.এম.
প্রতিযোগিতার আমি ধন্যবাদ জানাই আয়োজক কমিটির সদস্যবৃন্দকে, এখানে উপস্থিত আলফাডাঙ্গা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফারুক হোসেন মোল্লা, অত্র এলাকার সুধীজন, দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
খসবুর রহমান খোকন প্রধান অতিথি হিসেবে এ মেলার শুভ উদ্বোধন করেন।
আসলে নৌকোবাইচ আমাদের গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী একটি খেলা। এই খেলা আমরা সবাই, আমরা যখন ছোট থাকতাম তখন দেখতাম যে এই খেলার যে আনন্দ, এই খেলার যে উদ্দেশ্য, আমার মনে হয় সবাই একসাথে মিলেমিশে ভাগ করে নিতাম। তবে আমাদের এই আয়োজক কমিটি, আমাদের ছোট ভাই ব্রাদাররা যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা তারা ধরে রাখবে। আগামীতেও অন্ততপক্ষে এই বছরে আরেকটি খেলা যাতে বড় আকারে একটি লোকবাইজ এখানে হতে পারে। আমি
দেখা যাক কি হয়। মনের আমাদের বাইসিতে অনেক কষ্ট হচ্ছে, আমাদের বাইসেরা অনেক কষ্ট। দেখা যাক, শেষ ভালো তার সব ভালো তার, শেষ ভালো তার সব ভালো তার। ক্ষুদ্র হলো তুচ্ছ নয়, এটা আবারও প্রমাণ করলো, ক্ষুদ্র হলো তুচ্ছ নয়। আমাদের দর্শক দৃষ্টি আমাদের দর্শক দৃষ্টি আকর্ষণ করছি।
বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত এ মেলা বিলুপ্তির পথে বিধায় দূরদূরান্ত থেকে আগত শত শত উৎসুক জনতা স্বতঃস্ফূর্তভাবে এ নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করতে আসেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এ প্রতিযোগিতায় প্রথম স্থান হয়েছে মিলতাপের নৌকা, দ্বিতীয় হয়েছে আক্কাসের নৌকা, তৃতীয় হয়েছে শাখাসেতের নৌকা, চতুর্থ হয়েছে মিরাজের নৌকা এবং পঞ্চম হয়েছে পাখির নৌকা।
আমার কণ্ঠের কলসি জলে দিয়েছে ভাসি, এই গানকে সামনে রেখে
এ কিনা নেবে গো? এবার পুরস্কার নেবে ভালো দিবার। এবার কিনা কিনা
আচ্ছা, সমস্যা নাই,
এবার যে নিবি আগে সামনে আসুক।
খেলা প্রতিযোগিতা এখানে সবাই ফার্স্ট, এখানে সবাই ফার্স্ট হয়েছে।
এবার নাও।
যাই হোক, কিছু রদবদল এসেছে।